শরীফ ওসমান হাদির সর্বশেষ দৃশ্যপটে নজিরবিহীন ঘটনা, বিরল ঘটনা। বাংলাদেশে কোনো ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে, কারো শাহাদাতকে কেন্দ্র করে এত সুন্দর চোখ জুড়ানো আবেগ ঘন দৃশ্য বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি। হ্যাঁ, পুরো জাতি শোকে স্তম্ভিত ছিল। এরকম দৃশ্যপট অতীতে এসেছে অধ্যাপক গোলাম আজমের মৃত্যুতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুতে। কিন্তু তখনকার সময়ে মিডিয়া এতটা স্ট্রং ছিল না। সারা পৃথিবীর মানুষ জানাজার সাথে কানেক্টেড থাকবে ভার্চুয়ালি, এই সুযোগ ছিল না। যারা জানাজায় অংশগ্রহণ করতে পারবে তারা পারছে, আর যারা দূর দূরান্তে তারা দেখছে, লাইভ দেখছে কে কি বলছেন, মানুষ হেঁটে যাচ্ছে, এই আয়োজন ছিল না। অতএব বাংলাদেশে সর্বপ্রথম শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে মানুষের সবচেয়ে বেশি এনগেজমেন্ট, উপস্থিতি এবং অনলাইন অফলাইন মিলিয়ে সবচেয়ে বেশি এনগেজমেন্ট। পুরো বাংলাদেশ শোকে স্তম্ভিত, একটা সেক্রেট ফিলিংস, এবং সব মন থেকে সবাই বেদনা বিধুর। রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান সবাই উপস্থিত। রাষ্ট্রপ্রধান ছিলেন না, সরকার প্রধান ছিলেন। দর্শক, সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতারা উপস্থিত। শরীফ ওসমান হাদির শেষ দৃশ্যপট, জানাজা দাফন হয়েছে। কিন্তু আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোথায় আমি দেখিনি, কেউ দেখলে কমেন্ট করে জানাবেন। সাধারণত প্রফেসর ইউনূস বা তাদের আশেপাশেই প্রোটোকল অনুযায়ী থাকার কথা, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দেখা যায়নি। কেন দেখা যায়নি? তিনি কোথায়? তিনি কি জানাতে এসেছিলেন? আসতে কোন জায়গায় দাঁড়িয়েছিলেন? কোন ছবিতে আপনারা দেখেছেন? অথবা ওভারঅল ওসমান হাদির বিষয়ে তার ফিলিংস, তার বক্তব্য কি? এই প্রশ্ন রেখে দিলাম। যখন নিশ্চিত হব যে ওয়াকারুজ্জামান এসেছিলেন কি এসেছিলেন না জানা যায়, তারপর এটা নিয়ে আলোচনা করব। কিন্তু এই প্রশ্নবোধক চিহ্নটা রেখে দিলাম। শরীফ ওসমান হাদিকে আসলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। দুনিয়ায় একজন মানুষ এত সম্মান পেতে পারে, পৃথিবীতে তো অনেক রাষ্ট্রপ্রধান নিহত হয়, শহীদ হয়, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, কিন্তু ওসমান হাদি যে বিরল সম্মাননা পেয়েছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন, এটা খুব কম রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের ভাগ্যে জোটে, let alone সাধারণ মানুষ। শরীফ ওসমান হাদি আমাদের মতো একজন সাধারণ মানুষ ছিলেন, কোনো গুরুত্বপূর্ণ পদ পদবিতে ছিলেন না, তার পাস্ট তেমন কিছুই না।
এবং ইসলামপন্থী, সেই শরীফ ওসমান হাদি রাষ্ট্র কর্তৃক, সরকার কর্তৃক, পুরো দুনিয়াবাসী কর্তৃক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, সারা পৃথিবী সম্মান দেখিয়েছে। এর মানে দুনিয়া এবং আখিরাতে হয়তোবা শরীফ ওসমান হাদি সম্মানিত। দুনিয়ার মানুষের দোয়া এটা বৃথা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওসমান হাদিকে তার কিছু ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা করে দিয়ে শহীদ হিসেবে কবুল করবেন। এত মানুষের দোয়া বিফলে যেতে পারে না। দর্শক, শরীফ ওসমান হাদির জানাজায় অনেকেই বক্তব্য দিয়েছেন। মাননীয় ধর্ম উপদেষ্টা, শরীফ ওসমান হাদির পরিবারের সদস্য যিনি জানাজা পড়িয়েছেন তার বড় ভাই, সবকিছু ছাপিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য, এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ লেগেছে। এবং বিএনপির সালাউদ্দিন আহমেদ ছিলেন, কিন্তু প্রথম সারির নেতাদের মধ্যে শুধু সালাউদ্দিনই ছিলেন। মির্জা ফখরুল নাকি আবার অসুস্থ, হোয়াটএভার। জামাত শিবিরের লোকজন আবেগ নিয়ে সবাই ছিল, অন্য কোনো দলের লোকজন এত আবেগ নিয়ে সেখানে ছিল না। সাদিক কায়েমদের চোখ গড়িয়ে পানি পড়ছে পড়ছে। আমি সাদিক কায়েমকে ফলো করলাম, মনে হলো যে তার পরিবারের কোনো সদস্য শহীদ হয়েছে। সাদিক কায়েমের ঘুম নাই, খাওয়া নেই, এত কান্না কিভাবে আসে? সত্যি অভূতপূর্ব দৃশ্য। এই চোখের পানি শরীফ ওসমান হাদিকে জান্নাতে পৌঁছে দেবে এবং শুধু জান্নাতে যাবে তা না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদদের তালিকাভুক্ত করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং এ ধরনের মৃত্যু নিঃসন্দেহে শহীদের সংজ্ঞায় পড়ে। হাদির জানাজায় মাননীয় প্রধান উপদেষ্টা, বাংলাদেশ যতদিন আছে তুমি সব বাংলাদেশির বুকের মধ্যে আছো। একজন বিপ্লবী তরুণ শহীদ হয়ে কবরে যাচ্ছে আর সরকার প্রধান এভাবে তাকে বিদায় দিচ্ছে। কি সুন্দর দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য সত্যি। এটাকে বলে দুনিয়ার সম্মান, আখেরাতের সম্মানের আলামত। আখেরাতে কি ঘটবে সেটা তো আমরা জানি না, তবে মানুষের এই দোয়া, এই স্বতঃস্ফূর্ততা, এটা দেখে বোঝা যায় যে আল্লাহ তাকে সত্যিকার অর্থেই একজন শহীদ হিসেবে কবুল করবেন। প্রিয় ওসমান হাদি, তোমাকে বিদায় দিতে আসি নাই, তুমি আমাদের বুকের ভিতর আছো। বাংলাদেশ যতদিন আছে তুমি বাংলাদেশের মানুষের বুকের মধ্যে আছো। বিশ ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে হৃদয় ভারাক্রান্ত হয়ে একথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের যে আবেগ দেখে মনে হয়েছে, মানে আমি যেটা ফিল করেছি যে ইউনূস তার একান্ত আপনজনকে হারিয়েছেন, সাদিক কায়েম তার একান্ত আপনজনকে হারিয়েছেন।
অধ্যাপক ইউনূস বলেন, লাখ লাখ লোক আজ এখানে হাজির হয়েছে, কত ঢেউয়ের মতো লোক আসছে, সবচেয়ে সুন্দর দৃশ্য। কত লোক মারা গিয়েছে, কত জানাজা বাংলাদেশে দেখেছি আমরা, পড়েছি, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় সকল সম্প্রচার মাধ্যম, সকল গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সহ সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের ফেসবুক আইডি লাইভ করছে জানাজা, কবর, মানুষ হেঁটে যাচ্ছে, মানিক মিয়া এভিনিউ থেকে শাহবাগে যাচ্ছে মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে যাচ্ছে, সারি সারি রাস্তার দুপাশ থেকে রাস্তার মাঝখানে হেঁটে যাচ্ছে, পুরো বাংলাদেশে স্তব্ধ হয়ে আছে। কত ঢেউয়ের মতো লোক আসছে, সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। বিদেশিরাও হাদির কথা জানতে চায়, হে ওসমান হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, তুমি আমাদের বুকের ভিতর আছো। তিনি বলেন, তোমার কাছে ওয়াদা করতে আসছি, তুমি যা বলে গেছো সেটা যেন পূরণ করতে পারি। শুধু আমরা নয়, বংশানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। তোমার মানব প্রেম ভঙ্গি, মানুষের সঙ্গে ওঠা বসা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই গ্রহণ করেছে। এর অর্থ এবং ইনকিলাব মঞ্চের সদস্য সচিব যে হুঙ্কার দিয়েছেন তার অর্থ বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ থাকবে না শরীফ ওসমান হাদির এই শাহাদাতের বিনিময়ে। ভারতের আধিপত্যবাদের কবর রচনা হয়েছে, হবে শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে। এবং ইনকিলাব মঞ্চ শাহবাগে জড় হওয়ার ডাক দিয়েছে দাফনের পরে, দফা রফা হবে এবার। প্রধান উপদেষ্টা বলেন, তুমি এমন মন্ত্র আমাদের দিয়ে দিয়ে গেছো সেটা চিরদিন আমাদের কানে বাজবে। তোমার মন্ত্র ছিল বলবীর, ছিল উন্নত মম শির, তোমাদের শির কখনো নত হবে না, আমাদের সব কাজে সেটা পূরণ করব, পূরণ করব। কি সুন্দর দৃশ্য। প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে, কিভাবে নির্বাচন করতে হয়, কিভাবে প্রচারণা চালাতে হয়, কিভাবে কষ্ট না দিয়ে মানুষের কাছে যাওয়া যায়, আমরা সে শিক্ষা গ্রহণ করলাম, আমরা এভাবেই করতে চাই। ফজরের পর মসজিদের সামনে দাঁড়িয়ে থাকা, তারপর একটা লিফলেট ধরিয়ে দেয়া, আপনি কল্পনা করেছেন বাংলাদেশে এরকম নির্বাচনী প্রচারণা? শরীফ ওসমান হাদি did that. আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যেভাবে শরীফ ওসমান হাদিকে সম্মানিত করেছেন, আখিরাতে বিনা কবরে, বিনা হাসরে, বিনা মিজানে, বিনা পুলসিরাতে আল্লাহ তাকে জান্নাত দিবেন। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মাকামে মাহমুদে যেখানে শহীদ, সিদ্দিকীন, নবী রাসূলরা থাকবে, তাদের সাথে আল্লাহ তাকে জায়গা দিবেন। শরীফ ওসমান হাদির ঘটনার নেপথ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বিএনপি। দর্শক, এই সন্দেহ সংশয় জোরালোভাবে বিশ্বাসযোগ্যভাবে সামনে আসছে। পিনাকি ভট্টাচার্য সব কিছু ফাঁস করে দিচ্ছেন আমার দেশের মাধ্যমে, আনুষ্ঠানিকভাবে আপনারা সেটা জানবেন কি হচ্ছে। দর্শক, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। What is happening in Bangladesh?
আমরা খালি চোখে কি দেখেছি যে এক শুটার খুন করেছে, গুলি করেছে শরীফ ওসমান হাদিকে, যার পাঁচটা আওয়ামী, সে পালিয়ে গেছে, এই তো। কিন্তু এখন তো সন্দেহ করার সময় এসেছে যে আসলে কি পালিয়ে গেছে না পালানোর নাটক বাজারে প্রচার করা হচ্ছে, আসলে সেনা হেফাজতে ক্যান্টনমেন্টের মধ্যে আছে ওই লোক, কোনটা? এবং ডিজিএফআই প্রেসক্রিপশনে এটা করেছে কি, এই প্রশ্ন সামনে এসেছে। আমরা মুহূর্তে মুহূর্তে আশ্চর্য হচ্ছি আপনাদের সতর্ক হওয়া দরকার। দর্শক, আমি ঝুঁকি নিয়ে কথাগুলো বলছি। দেখেন মিয়া, প্রথম কথা হচ্ছে যে একদম শুট করে সরকারের সর্বোচ্চ সতর্কতার মধ্যে দেশ ছেড়ে যাবে একজন খুনি, it's not so easy, এটা খুব টাফ হওয়ার কথা। কিন্তু বলা হচ্ছে যে গেছে। একবার পুলিশ বলে যে পালিয়ে গেছে, আর একবার বলে যে না যায়, দেশে আছে, সন্দেহ সংশয়। তাহলে কি ঘটেছে কি একটু মিলিয়ে দেখেন দর্শক। জুলকারনাইন সাহেব এখানে সন্দেহের মূল জায়গায়। জুলকারনাইন সাহেব যেভাবে লন্ডনে থেকে সবার আগে সিসিটিভি ফুটেজ পাবলিশ করলেন, how is it possible? বাংলাদেশের কোনো গণমাধ্যম পারেনি, কিন্তু জুলকারনাইন সাহেব সেই হাজার কিলোমিটার দূর থেকে সবার আগে সিসিটিভি ফুটেজ পাবলিশ করেন। আবার কথা সবার আগে তিনি বলেছেন যে ভারত থেকে অমুক সীমান্ত থেকে ভারতে পালিয়েছে, তিনি সবার আগে কিভাবে জানেন? এটা কোনো স্বাভাবিক সাংবাদিকতার মাধ্যমে সম্ভব নয়, যেখানে বাংলাদেশের টোটাল গোয়েন্দা সংস্থা জানে না, পুলিশ জানে না, পুরো বাংলাদেশ একটা সরকার, একটা রাষ্ট্র জানে না, সেখানে সে হাজার কিলোমিটার দূর থেকে জুলকারনাইন সাহেব কিভাবে জানবে? ভেরি সন্দেহজনক। তো এটা থেকে ধারণা করা যায় আসলে জুলকারনাইন সাহেব কিছু জানে না, তিনি কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট নন। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই তাকে যেটা বলে তিনি ওইটা বলে দেন। এখন এই যে ওসমান হাদির খুনি ভারতে পালিয়েছে, এগুলো সব নাটক, আসলে পালায়নি, সেনা হেফাজতে থেকে থাকতে পারে। আর এই ঘটনা ওয়াকার ঘটিয়ে থাকতে পারে, সন্দেহ আমি বলছি না বলেছি, তবে আমাদেরকে এভাবে অ্যানালাইসিস করতে হবে কেন ওয়াকার ঘটিয়ে থাকতে পারে, কিভাবে? ওই যে গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচাতে, এবং সামনে গুম কমিশনের রিপোর্টে আরো অনেক সেনা অফিসার ধরা খাবে, এমনকি জাতিসংঘের রিপোর্টে যে ওয়াকার নিজেও ধরা খান কিনা বলা যায় না।
এই পরিস্থিতি থেকে এর আগে দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে ডক্টর ইউনূসকে হটানো যায় কিনা বা ভিন্ন কিছু করা যায় কিনা, বিচারকে বাধাগ্রস্ত করা যায় কিনা, চলমান বিচারকে বানচাল করা যায় কিনা, এমনকি ওই যেসব গুম খুনে জড়িত সেনা অফিসারদের যাদের বিচার আদালতে আনা হয়েছে তাদের কিন্তু চার্জ গঠনের কথা ছিল, সেই দিন গঠন হয় নাই। তো সব মিলিয়ে হাদির ঘটনা ডিজিএফআই বা সেনাবাহিনীর ভারতপন্থীদের পরিকল্পিত কোনো ষড়যন্ত্র কিনা সেই প্রশ্ন এখন সামনে এসেছে। কারণ ঘটনার পর ওই সেনাবাহিনীর ভারতপন্থীদের মুখপাত্র জুলকারনাইন সাহেব যেভাবে সবকিছু বলে দিচ্ছেন এবং চলে গেছে আর সম্ভব না, এগুলো যেভাবে প্রচার করছেন এটা সন্দেহজনক। এভাবে তার জানার কথা না, বাংলাদেশের কেউ জানার না, তিনি কিভাবে জানবেন? এটা তার তো কোনো মিরাক্কেল থাকার কথা না। তিনি তো এলেন না, তিনি তো আমাদের মতো মানুষ এবং তিনি বাংলাদেশের সাংবাদিকতা করেন না, রাষ্ট্রের চাইতে তিনি বড় না, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তো দর্শক, স্পষ্ট হয়ে গেল যে জুলকারনাইন সাহেবকে ডিজিএফআই যা বলে তিনি সেটা বলেন, তাহলে ডিজিএফআই এটা নিয়ে নাটক করছে। আর ডিজিএফআই কে এখন দিক নির্দেশনা দেন বা ডিজিএফআই ভারতের কথায় ভারত রয়ের প্রেসক্রিপশনে কিছু নাটক করছে, আর এগুলো নেপথ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি থাকতে পারেন, সন্দেহ আছে। তো দর্শক, এখানে জুলকারনাইন সাহেব জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাচ্ছেন এবং শরীফ ওসমান হাদিকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছেন এবং তার জানাজায় যাতে লোক না হয় সেই ধরনের ন্যারেটিভ নির্মাণের চেষ্টা করছে। এই থেকে সন্দেহটা জন পরিসরে জোরালো হয়েছে। এবং পিনাকি ভট্টাচার্য কার্যত সব ফাঁসি করে দিয়েছে, আমি আসছি সেদিকে। সায়ের পোস্ট, আগামীকাল ওসমান হাদির জানাজা, এই জানাজার একদিন আগের কথা, কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটি চক্র। জানাজার নামে লোক সমাগম ঘটিয়ে এরকম একটা ধ্বংসাত্মক কার্যকলাপ চালানোর চেষ্টা করবে। দেখেন, জানাজার নামে লোক সমাগম, মানুষ জানাজায় আসবে আর সেটাকে জানাজার নামে লোক সমাগম বলে কিভাবে ট্রল করছে, সন্দেহজনক। যার অংশ হিসেবে বিদেশি দূতাবাস হামলা এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার চেষ্টা করা হতে পারে। এটা যে মিথ্যা কথা সেটা জানাজার পরেই আপনারা হয়তো আলোচনা শুনতে শুনতে দেখেছেন। এই ধারাবাহিকতায় ত্রিশ একত্রিশ ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরো সামরিক কর্মকর্তার নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরো জটিল করে তুলতে চেষ্টা করবে এই চক্র। দেখেন, তাহলে এই সরকার গুম কমিশন গঠন করেছে, তারা যে রিপোর্ট দিবে এতে কোনো আস্থা নাই, ওটাকে ষড়যন্ত্র বলছে, মানে ডক্টর ইউনূস সরকারকে ষড়যন্ত্র বলছে। বুঝতে পারছেন খেলাটা ডিজিএফআই এই ওয়াকারের মতো মাধ্যমে কিভাবে খেলছে? গুম খুনের মতো নিন্দনীয় অপরাধের সাথে জড়িতদের যথাযথ বিচারের কোনো বিকল্প নেই, কিন্তু সেটা দেশের অত্যন্ত রাজনৈতিক বিবেচনা নিয়ে করা উচিত। আরে এই পরিস্থিতিতে তাদের বিচার করা যাবে না। অপরাধ করেছে ঠিক আছে, কিন্তু বিচার করা যাবে না, তাদের নামও বলা যাবে না। এটা হচ্ছে সায়েদের যুক্তি। তাহলে এই সায়েদের মাধ্যমে ওয়াকার তা এই গুম খুনে জড়িত অফিসারদের বাঁচাতে শরীফ ওসমান হাদির ঘটনা থেকে শুরু করে শুটার পালিয়ে গেছে, এ ধরনের নানা নাটকীয়তা সাজাচ্ছে বলে মনে হচ্ছে। এছাড়া গোয়েন্দা কমিশনের বিভিন্ন ইন্টারভিউতে কমিশনের সদস্যরা এমন ব্যক্তি খন্দকার রাকিব বিভিন্ন ব্যক্তির জেরার সময় উপস্থিত থেকে ভিডিও করেছেন বলে জানা যায়। তিনি তার মধ্যে ঠিক এই খন্দকার রাকিব সম্পর্কে কিছুই জানে না। খন্দকার রাকিব গুম নিয়ে কাজ করে অনেক আগে। জুলকারনাইন সাহেব তো সেদিনকার সেই আল জাজিরার একটা রিপোর্টের মাধ্যমে জনগণের কাছে পরিচিত হয়েছে, তার আগে তাকে চিনত কে? কিন্তু খন্দকার রাকিব নীরবে নিভৃতে কত কাজ করেছেন আমরা জানি। তো দর্শক, একের পর এক বিতর্কিত পোস্ট দিচ্ছেন এবং টার্গেট মাহমুদুর রহমান, সায়েদের ডিজিএফআই ওয়াকারদের টার্গেট মাহমুদুর রহমান। কারণ শরীফ ওসমান হাদির রিপ্লেসমেন্ট এখন মাহমুদুর রহমান। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এখন এবং গুম করে জড়িতদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে এখন সবচেয়ে জোরালো কাজ করছেন মাহমুদুর রহমান। এই জন্য কেন শরীফ ওসমান হাদির কফিনের কাছে মাহমুদুর রহমান এই প্রশ্ন করছে, চব্বিশ ঘন্টা এই করবে সেই করবে, অমুক তমুক, আবার ইরাক, লিবিয়া, সিরিয়া ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, ওইভাবে মাহমুদুর রহমানরা বিপ্লবী সরকার গঠন করে বাংলাদেশের বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, এরকম ন্যারেটিভ নিয়ে আসে। এই জুলকারনাইন সায়েদ ডিজিএফআই এজেন্টের এই বক্তব্য থেকে প্রমাণিত হয় যে পুরো ঘটনার নেপথ্যে ওয়াকার থাকতে পারে। আর ওয়াকার কেন থাকবে? গুম খুনে জড়িতদের বাঁচানোর জন্য। পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্ট, ওয়াকারের কোতোয়াল কত বড় জানোয়ার, জানোয়ার জানোয়ার দেখেন, সে চাইতেছে হাদির জানাজার জন্য বিপুল জনসমাগম না হয়, বিপুল জনসমাগম হলে তাকে অতিক্রম করা অনেক রাজনৈতিক নেতার পক্ষে অসম্ভব হয়ে যাবে। তাই আরে বিপুল হাদির উত্তরসূরি বিপ্লবীরা ভোটে জিতে সরকার গঠন করবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি। যারা ভোটে জিতবে তারা নির্বাচন পেছাতে চাইবে কেন? জিতবে জামাত, আর হাদির উত্তরসূরি জামাত। এরপর ব্রেকিং নিউজ দিয়েছে পিনাকি ভট্টাচার্য, শহীদ হাদিকে গুলির পর সীমান্তে পালানো সাধারণ নাটক আড়াই বিজ্ঞপ্তিতে সুগার। এক্সক্লুসিভ অনুসন্ধানী রিপোর্টে আগামীকাল প্রকাশিত হবে। আমি এখন পর্যন্ত পাইনি হাতে, কথা বলছি এখন দৈনিক আমার দেশে। এই রিপোর্টে উঠে এসেছে হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালানোর নাটক তৈরি করেছে ডিজিএফআই। কেন ওয়াকারের কোতোয়াল উন্মুখ হয়ে মাহমুদুর রহমানের পিছনে লেগেছে বুঝতে পারছেন? এরপরে পুরোটাই নাটক। অতএব এগুলো পারবে না। জনগণ ওসমান হাদির পক্ষে আছে, জনগণ গুম করে জড়িত সেনা অফিসারদের বিচার নিশ্চিত করবে। জনগণ প্রয়োজনে ডিজিএফআই বিল্ডিং এর ইট খুলে আনবে, নাট বল্টু খুলে এনে ধলাই করে বিক্রি করবে, কিন্তু ভারতের কোন ষড়যন্ত্র গুম করে জড়িতদের কেউ বাঁচাতে পারবে না।